পথের হদিশ পথই জানে, মনের কথা মত্ত, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারত। শক্তি চট্টোপাধ্যায় বহুদিন আগে এই কবিতাটা লিখেছিলেন, কিন্তু আজকের দিনেও সেটা বড্ড প্রাসঙ্গিক হয়ে উঠল। কেন এই কথা বলছি তা আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। গার্ডেন রিচে একটি বেআইনি বহুতল ভেঙে গিয়ে, নির্মীয়মান বহুতল ভেঙে গিয়ে, এই এপিসোড যখন আমরা শুট করছি, যখন এই এপিসোডের নির্মাণ চলছে, তাতে আট জন মানুষের মৃত্যু হয়েছে, আহত একাধিক মানুষ। ইতিমধ্যে সেই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির কাজিয়াত শুরু হয়ে গেছে। সেটা আর কবেই বা কার জন্য থেমে থেকেছে বলুন। এবার মুখ্যমন্ত্রী, সেখানকার মাননীয় বিধায়ক তথা রাজ্যের পুরমন্ত্রী Firhad Hakim, তারাও সেই জায়গায় পৌঁছেছেন। কিন্তু এই বেআইনি নির্মাণ, এই বহুতল ভেঙে যাওয়া, এই যে কোনো কিছু বিপর্যয়ের মতো ভেঙে পড়া, এই বিষয়টা কি খুব একটা নতুন কিছু আমাদের কাছে? না, একেবারেই নয়। চলুন একটু ফিরে যাই ঠিক আট বছর আগে, দু হাজার ষোলো সালের একত্রিশে মার্চ। জানি আপনারা অনেকেই ভুলে গিয়েছেন, না না আমরাই মনে করিয়ে দিচ্ছি। দু হাজার ষোলো সালের একত্রিশে মার্চ বড়বাজারের পোস্তায় নির্মীয়মান বিবেকানন্দ উড়ালপুল ভেঙে পড়েছিল এবং তাতে সাতাশ জন মানুষের মৃত্যু ঘটেছিল। এবং সেই সময় এই নিয়ে গেল গেল রব পড়ে যখন গিয়েছিল, তখন রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দায়ী করা হয়েছিল বাম আমলকেও। এবার এবার কি বললেন রাজ্যের মাননীয় মন্ত্রীমশাই তথা কলকাতার মাননীয় মহানাগরিক, শুনুন।
না, এটা এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
বাড়িতে এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে।
শুনলেন তো, এবারও বাম আমলকেই দায়ী করা হলো। আচ্ছা, দু হাজার ষোলো সালে হলে পরেও সেটা বাম আমল দায়ী, দু হাজার চব্বিশ সালে হলেও বাম আমল দায়ী। এরপরে তো আপনারা বলবেন যে দেখুন, তৃণমূল কংগ্রেস দলটার যখন জন্ম হয়েছে বামফ্রন্টের আমলে, ফলে তৃণমূল কংগ্রেস যা কিছু খারাপ করবে তার দায়ও বামেদের। আচ্ছা, যদি ধরে নিয়ে থাকি যে এটা বামেদের কাজ, তাহলে বা বাম আমলে হয়েছে, বাম আমলে ঘটা একাধিক খারাপ কাজের মধ্যে এটিও একটি, তাহলে আপনারা তেরো বছর ধরে রাজ্য সরকার চালাচ্ছেন, আপনারা কি করছেন মশাই? আপনাদের অধীনে রয়েছে কলকাতা পৌরসভা সেই দু হাজার দশ সাল থেকে, চোদ্দ বছর হয়ে গেল, আপনারা কি করছেন? মাননীয় মেয়র বলেছেন যে কাউন্সিলর এটা জানবে কি করে, কাউন্সিলরের তো এটা জানার কাজ নয়, বা তিনি জানবেনই বা কি করে, এটা তার জানার কথাও নয়। তাহলে কাউন্সিলরের কোনটা জানার কথা? কোথায় কার বাড়িতে মাটি পড়লো, কার বাড়িতে সিমেন্ট পড়লো? হ্যাঁ, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এই যে কাউন্সিলরদের বীর পুঙ্গব বাহিনীরা রয়েছে, তারা তো একদম মানে তারা তো কোথাও কোনো কিছুর গন্ধ পেলেই হাজির হয়ে যান, যাতে তাদের পকেটে টু পাইস আসে। পরিষ্কার কথা, এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই, এই অবস্থায় পৌঁছে গিয়েছি আমরা। আজকে এত রূঢ়ভাবে কথাগুলো বলতাম না, কিন্তু বলতে হচ্ছে। পরিস্থিতির কোনো বদল তো ঘটছেই না। দিন দিন মনে হচ্ছে যেন আমরা কোথায় এগোচ্ছি সেটা নিয়েই কেউ আমরা আর ভাবছি না। সেই কেই বা ভেবে আর সময় নষ্ট করেছে বলুন? কেউ কোনো একজন কেউ কেউ ঘরে ছবি টাঙিয়ে রেখেছিলেন, ভাবো ভাবা প্র্যাকটিস করো, তারপর তিনি ভাবতে ভাবতে এমন জায়গায় চলে গেলেন। যাই হোক, সে কথা বাদ দিন। এবার বিষয়টা হলো কি, আটজন মানুষের মৃত্যু হলো। হ্যাঁ, অবশ্যই সরকার ক্ষতিপূরণ ঘোষণা করেছে, একটা তো ফিক্সড চার্ট হয়েই গেছে। যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আর যারা আহত হয়েছেন তাদের পরিবারকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। ভাবুন, মানুষ মরলে তার দাম আছে পাঁচ লক্ষ টাকা, আর বেঁচে থাকলে সেই মানুষই চাকরির জন্য, খিদের জন্য, দুমুঠো ভাতের জন্য, একটা জীবিকার জন্য লড়াই করে করে শেষ হয়ে যাবে, তবু সে জীবিকাটা পাবে না, তার ন্যায্য হক পাবে না। ওই যেমন গান্ধী মূর্তি পাদদেশে ছেলে মেয়েগুলো বসে রয়েছে। এবং একই সঙ্গে এটা নিয়ে আরো প্রশ্ন উঠছে যে এই যে প্রশাসন বা প্রশাসনের যে একটা কার্যক্রম বা প্রশাসনের যে নিজস্ব একটা যন্ত্র রয়েছে, তার তার স্ট্রাকচার রয়েছে, এই সবগুলো প্রশাসনের নাকের ডগায় দিনের পর দিন চলছে, আর প্রশাসন ঘুমোচ্ছে। এই ঘুম যদি অনন্তকাল চলতে থাকে তাহলে তো আমাদের চিরঘুমে শায়িত হতে আর বেশি দিন সময় লাগবে না। যদিও বেশিরভাগ মানুষই মনে হয় চিরঘুমে আমরা শায়িতই হয়ে রয়েছি। আমরা আসল ইস্যু নিয়ে ভাবি না, আমরা আসল ইস্যু নিয়ে কথা বলি না, বরং যে ইস্যুগুলো আমাদের দৈনন্দিন জীবনে কোনো প্রভাব ফেলে না, আমাদের দুবেলা দুমুঠো অন্ন সংস্থানে কোনো কাজ দেয় না, সেই ইস্যুগুলো নিয়ে কখনো ধর্ম, কখনো জাত, কখনো কাস্ট, কখনো ট্রাইব, কখনো গোষ্ঠী, কখনো গায়ের রং, এই নিয়ে আমরা মেতে আছি। আসল ইস্যু নিয়ে আমরাও কি ভাবছি, প্রশ্নটা থাকলো। আজকে এই প্রশ্নটা দিয়েই এই এপিসোড শেষ করছি। শেষে আবারও বলতে হয়, সত্যি মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলেই পারত। আজকের এপিসোড যদি মনে হয় যে ঠিকঠাক কারণে হয়েছে, আজকে আর বলছি না ভালো লেগেছে। এই এপিসোড কারোর ভালো লাগার বিষয় হতে পারে না, কারণ আটজন সহনাগরিকের প্রাণ চলে গিয়েছে।
আটজন মায়ের কোল খালি হয়েছে। তাই এই এপিসোড কারোর ভালো লাগার হতে পারে না। যদি মনে হয় ঠিকঠাক প্রশ্নগুলো তোলা গিয়েছে খানিকটা হলেও, তাহলে লাইক করে দেবেন। আর যদি মনে হয় কি দরকার এই ইস্যু নিয়ে ভেবে আর কি বা হবে, তাহলে এক্ষুনি ডিসলাইক করে দিন। দেখতে থাকুন Rupak Orthe। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো এক এপিসোডে।